সত্যজিৎ রায় তার মা সুপ্রভা দেবীকে খুবই ভয় পেতেন। যদিও সুপ্রভা দেবী মোটেই তেমন রাগী ছিলেন না। ছেলের প্রেমের কথা শুনলে এবং বিশেষ করে বিজয়ার কথা শুনলে যদি সুপ্রভা দেবী রেগে যান, তাই ছিল সত্যজিৎ রায়ের দুশ্চিন্তা। সত্যজিৎ রায় ও বিজয়া রায়ের প্রেম এবং বিয়ের গল্প ঠিক যেন সিনেমার মতো। প্রথমে তো বিজয়া ও সত্যজিৎ ঠিকই করে ফেলেছিলেন তাদের প্রেমের সম্পর্ক যেমন চলছে তেমনই চলবে, বিয়ে তারা করবেন না। এর নেপথ্যে ছিল দুই কারণ। সত্যজিৎ ছিলেন বিজয়ার তুতো ভাই, শুধু তাই নয়, বিজয়ার থেকে ছিলেন বয়সে ছোট। আর দ্বিতীয় কারণ ছিল সত্যজিতের মা সুপ্রভা দেবী। সত্যজিৎ ও বিজয়া ভাবতেন এই সম্পর্কের কথা জানলে রায় পরিবারে হয়তো অশান্তি শুরু হবে। সত্যজিৎ রায় ও তার মা সুপ্রভা দেবীকে খুবই ভয় পেতেন। যদিও সুপ্রভা দেবী তেমন মোটেই রাগী ছিলেন না। ছেলের প্রেমের কথা শুনলে এবং বিশেষ করে বিজয়ার কথা শুনলে যদি সুপ্রভা দেবী রেগে যেতেন, তাই ছিল সত্যজিতের দুশ্চিন্তা। ভয় পেতেন বিজয়া রায়ও। আসলে সত্যজিৎ রায় ও বিজয়া রায় দুজনেই দুজনকে এতটাই ভালোবাসতেন যে রায় পরিবারে তাদের নিয়ে কোনো অশান্তি হোক তা তারা চায়নি। আর তাই তো অশান্তির ভয়ে সত্যজিৎ ও বিজয়া ঠিক করেছিলেন তারা বিয়ে করবেন না। কাকা কাকিমার কাছে ছোটবেলা থেকেই বড় হয়েছেন বিজয়া, কিন্তু তিনি চাননি সারা জীবন তাদের মুখাপেক্ষী হয়ে থাকতে। তাই নিজে কিছু করার কথাও ভেবেছিলেন। সুযোগ পেয়েছিলেন সিনেমায় অভিনয় করারও, তবে সত্যজিৎ না করায় তিনি তা করেননি। ঠিক সেই সময় বলাই নামের এক ব্যক্তির সঙ্গে বিজয়ার বিয়ে ঠিক করে ফেলেন বিজয়ার মেজদি। বিজয়া নিজেই সেই বিয়ে ভেঙে দিয়েছিলেন। বিজয়া রায় ভুলাভাই দেশাইয়ের পিকচার্সের ব্যানারে জনতা বলে একটি ছবির কাজ শুরুও করেছিলেন। অনাদি দস্তিদার বিজয়া রায়কে গান শেখাতেন, অত্যন্ত স্নেহ করতেন তিনি। তিনি একদিন বললেন এসব ছেড়ে বিয়ে করতে। দুর্বল মুহূর্তে বিজয়া বললেন আসলে তিনি সত্যজিৎ রায়কে ভালোবাসেন। প্রথমে শুনে চমকে উঠলেও মেনে নিয়েছিলেন তিনি। আর অন্যদিকে সত্যজিৎ তার সম্পর্কের কথা জানালেন তাদের ফ্যামিলি ডাক্তার নসুবাবুকে। ঠিক সেই সময় সত্যজিৎ ও বিজয়া ঠিক করে ফেললেন তারা মুম্বাইতে ইন্ডাস্ট্রিতে কাজ করবেন, তারা মুম্বাইতে রেজিস্ট্রি করবেন। যেমন পরিকল্পনা তেমনি হলো। পরিবারের থেকে লুকিয়ে গোপনে সই করে তারা বিয়ে সারলেন। ডাক্তার নসুবাবুর কাছ থেকে সত্যজিতের মা সুপ্রভা দেবী পুরো ঘটনাটি জানলেন। শেষ পর্যন্ত মানিকবাবুর মা সুকুমার রায়ের স্ত্রী সুপ্রভা দেবী রাজি হলেন। সত্যজিতের থেকে চিঠি পেলেন বিজয়া যে তার মা বিয়েতে রাজি হয়েছেন, তিনি যেন যথাসম্ভব তাড়াতাড়ি কলকাতায় চলে আসেন। অজস্র শাড়ি, ব্লাউজ, তার নিজের গয়নার বাস্ক সব পুত্রবধূর জন্য রেখে দিয়েছিলেন। সুপ্রভা দেবী বিজয়া রায়কে শুধু পুত্রবধূ হিসেবে গ্রহণ করলেন তা না, নিজের হাতে পরিয়ে দিলেন শাখা নোয়া। ধুমধাম করে লেক এভিনিউর বাড়িতে বসেছিল সত্যজিৎ ও বিজয়ার বিবাহ বাসর।